আমার তোমরা আমার আমার আমি তোমাদের ইমান নিলাম আমি তোমাদেরকে ডাক দিলাম এক মোমেনের কি পরিমাণ খুশি হওয়া উচিত আপনি শোনেন উনত্রিশ নম্বর পাড়ায় একটা সুরা আছে সুরায় মোরসালাত এই যে এর আগে একটা সুরা আছে সুরায় দাহার কোরআনুল করিমের ছিয়াত্তর নাম্বার সুরা দুই পৃষ্ঠাওয়ালা ছোট সুরা এই সুরাটার মধ্যে জান্নাতের বর্ণনা সবচেয়ে সুন্দর মানে জান্নাতের বর্ণনা হৃদয় কারা এই সুরাটা আছে এই সুরাটা যেদিন নবীজির উপরে নাজিল হয়েছে সেদিন নবীজির সামনে একজন কালো রঙের সাহাবি বসা ছিলেন রজুলুন আসওয়াদ কালো একজন রঙের সাহাবি বসা ছিল এ উনি বসা ছিলেন এই সময় এই সুরাটা এই সুরার জান্নাতের এমন হৃদয় গ্রাহী বর্ণনা এই সাহাবিটা সামনে যিনি বসা কালো রঙ্গের সহজ সরল সাহাবি উনি এই এটা শৈন্য জান্নাতের আশায় খুশিতে একটা চিৎকারে দিছে এক চিৎকারে হাদিসে আছে ওইখানেই ইন্তেকাল করছে এখানে তখন আল্লাহ নবী বলেন ওল্লাহ ইলাকাত আখরাজা নেফসা বি কুমু শফু ইলাল্ নবী বলেন আল্লাহর কসম জান্নাতের প্রবল আকাঙ্ক্ষায় তোমাদের বন্ধু জীবন দিয়ে দিল নিকাল জায়দম তেরে কাদবুকে নিচে এহি দিল কি হাসরত এহি দিল কি আলজু হে এটা উর্দু শের আর কি অর্থ হইলো হে প্রিয়তম তোমার পায়ের নিচে জীবন দিলাম জান দিয়ে দিলাম আর এটাই ছিল আমার সারা জিন্দগির তামান্না দিলের আকাঙ্ক্ষা যে তোমার জন্য আমি জীবন দেব আর সেটাই দিয়ে দিলাম নেকাল যায় তের কদমুকে নিচে তোমার কদমের নিচে আমার জান দেব এই দিল কি হাসরত এটাই ছিল দিলের আকাঙ্ক্ষা এজন্য আজকে ছেলেরা কোথায় জীবন শেষ করে দিচ্ছ এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল বৃদ্ধ বয়সটাও দুর্বল তোমাদের অনেক কিশোর নও একজনের গায়েও চাদর নাই কিন্তু মুরব্বী সবগুলোর গায়ে চাদর দেখো চাকায়া এ তোমার সব পরিচিত চাষা অর্থ হইল অর্থ হইল এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি ঠিকই না বলেন নাকি কিন্তু তোমরা নজওয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নাই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারে একটা এলাকার যুবক ছেলেরা যদি চায় সবার হাতে হাতে মদের বোতল পৌঁছাই দিতে পারবে একটা সমাজের ছেলেরা যদি চায় সবার হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারে অতএব ছেলেরা তোমরা যারা যুবক আয়োজন করছ আমি তোমরে উৎসাহ দেই একটু আগাও এখানে থামনা যায় না একটা মাহফিল করছি এক ফোটলা বিরিয়ানি খাবাই দিছি খালাস না বন্ধু আর আগাও তোমরা আবার বসো যে কয়জনে মাহফিলের আয়োজন করছো তোমরা আবার বসো যে আমরা কেমনে আটটু ভালো হইতে পারি আটটু চরিত্রবান হইতে পারি আমরা কেমনে নিজেরা নামাজ ধরতে পারি একটু যদি হিম্মত করো যুবক ইনশাল্লাহ ভালো হোক শনিবার দিন আমি আমার মাদ্রাসায় এই শনিবারে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত এইবারই প্রথমবার আমি আলাদা ১৬ বছর থেকে তিরিশ বছরের নিচে যাদের বয়স এই কিশোর যুবকদের জন্য আলাদা ইসলাহী মসজিষের আয়োজন করছিলাম আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব বয়ান করছেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করছেন হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল বয়ান করছেন আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বড় একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার মিজানুর রহমান উনি বয়ান করছেন আমি নিজে কিছু কথা বলছি প্রায় ছয়শো ছেলে এন্ট্রিভুক্ত আসছে উপস্থিত হয়েছি ছয়শো সন্দীপে চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র তারা একদিন সিদ্ধান্ত নিছিল ওরা সবসময় ফজরের নামাজ পড়ত তো একদিন সিদ্ধান্ত নিছে যে ফজরের পরে তারা সন্দিপ্ত সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তো তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ফজরের ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নেওয়া শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর চব্বিশ সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে ওইখানে তারা আমার লিস্টেড ফজরের পরে আমি তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে। মানে রাইতে আমি যেই প্যান্ডেলে ওয়াশ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার বাড়া নিছে বোঝেন না কথা আমি ওইনে ছিলাম আর ওইনে রাত্রে আসা যায় না ওইটা সন্দীপে স্পিড বোর্ড দিয়ে আইতে যাইতে হয়তো তার রাইতে আওনের সিস্টেম নাই থাকতে হয় এই জন্য ফজরের পরে আবার বয়ান করছি দেড় ঘন্টা তো আমি বললাম এত ছেলে ছেলেরা বোনি কয় হুজুর আসবেনশালা আপনি দেখেন তারা আমারে দেখাইছে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন ফজরের নামাজ জামাতে যুবক চাইলে কি না পারে যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে বুলডুজার দিয়ে সমান করে লাইত আবার সেই ভাঙার উপরে চাইলে গড়তেও পারে আল্লাহ নৌজওয়ানের শরীরে অসম্ভব হিম্মত দান করছে অসম্ভব এই জন্য বাপ আমি যুবক যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আলামিন আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান বান্দা। আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিনয় করছি কাকুতি মিনতি করছি চোখের পানি ফেলছি একটা বার চাষা কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আমনে এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি ওটা বলবো বলে নাই আমি আমার সাথীদের কাছে আমার ছাব্বিশ জন সাথী নিয়ে চিল্লায় গেছি ষোলো জন আলেম এক চিল্লা সফরে সাড়ে রাস্তায় করাইছে তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া কোনো দিন তার মালিকের নামটা বের হয় আমারে আপনারে আল্লাহ তালা কত বড় তৌফিক দিছে যে আমরা কত হাজার বার লক্ষ বার কালেমালাহাম্মদুর রসুল্লাহ এটা যে আমরা পড়তে পারি পড়তে পারছি এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি এটা যদি আল্লাহ আমগো জবান দিয়ে কোনোদিন না বলাই তো কথা বলে না বাফ এই ছেলেরা মিয়া এই বাফ যারা নামাজ পড়ো না

তোমারে দেখে তো হিন্দু ও হাসবে তোমারে দেখে তো ইহুদি ও হাসবে তোমারে দেখে তো ও হাসবে যে দেখছো নাকি শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না তো এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এই তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেজুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত করলে এই অপমানের বিচার আল্লাহ করবে মনে রাখো ছেড়ে দিবে না বাফ আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি এক সেকেন্ড ছাড়ব না আমি হিসাব নিব তুমি আমার কি মনে করছো বান্দা বাদ দুগে খাওয়াইছি দেখি তুমি মনে করছো আমি মাতি না হ্যাঁ কি না মনে করছো এ ফেসাব পায়খানা আর বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না ফেরাউনকে শোয়াই সে কে তুমি জানো না কারণকে সোয়া দিছে কে তুমি জানো না নমরুদ সাধাতকে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি শোনো নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমান্দ্রা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবানলে পুরের ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরব্বিরা মিলিয়ন বিলিয়ন ডলার কি তাইডি বুঝতেনও না কয়টায় আপনি এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে আমি এটি বুঝতে না টে হাইডি এটা বুঝতে না কথা বুঝছেন কি না হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি এটা আপনি বিক্রি করে দেন কত মূল্য উনি বলছে একশো হাম একশো টাকা তখন উনি যখন বিক্রি করে দিছে ওনার একশো হাম দিছে তো অন্য কেউ উনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠকছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটার দাম তো আরো অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো দেড় হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানা নাই আমার মেজ বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজো বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়েছি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো জামাই যখন ওই আগে ছোটোবেলায় বিয়ের দিন বোন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হয় না যে শরবত খাওয়ায় তারে তো আমারে একশোটা টাকা দিছে উনি প্রথম তো এগুলা নাকি ওনার কাছে আরও টাকা ছিল তো ওই আরো একটু সাফা সাফি করলে আরো দেয় আরো কিছু দেয় না মানলে আরো দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিছে আর এটা দেখে একটা দৌড়ে আমার পুরো মনে আছে এক কসম আমার পুরো এখনো মনে হলো আর কথাটা আমার এক আমার ভাই তো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউ কুফ একশো টাকা লইয়া দর দিয়ে আইয়ালাইস আমি বলছি আমি তো আসলে এর চাইতে বেশি টাকা জীবনে আর দেখিয়ে নেই তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক সরঞ্জামাদি থাকার পরেও বাফ আল্লাহর দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল কোনো মানে এক সেকেন্ডের জন্য আগুন নিভাইতে পারেনি চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরো বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বোঝা গেল বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোনো শক্তি না আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফায়সালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাইলেই ভালো থাকা হ্যাঁ আপনার টাকা তো আছে এক হাজার কোটি টাকা কেদা আপনার ফেড অসুখ আপনি টেহা দিয়ে কিরবেন আপনার টাকা তো আছে লক্ষ কোটি টাকা কেদা আপনি তো ডায়াবেটিস আপনি কিরবেন টাকা দিয়ে কি করবেন আপনি সাত হাজার দন হইলেও কি লাভ হবে আপনার এজন্য আমি অনুরোধ করছি আমরা মৌমেন আল্লাহ আমাদেরকে বলছে এটাই কথা তোমাদের উপরে আমি রোজা ফরস করলাম তোমরা আমার হুকুম মানো তোমরা আমারে মানে বান্দা রোজা মানে বিরত থাকা সিয়াম মানে বিরত থাকা তার মানে গুণা থেকে বাঁচো হালাল বস্তু থেকে বাঁচো আমি তোমাদেরকে হারাম তো হারামই হারাম থেকে আবার ফিরাবো কেন হারাম থেকে তো ফিরতে সারা বছরের জন্যই বলে দিছি তো আমি রমজান মাসে তোমাদের তিনটি হালাল খাবার হালাল ছিল পানি হালাল ছিল হালাল স্ত্রী হালাল ছিল আমি রমজানের তিরিশটা দিন একটা মাসে তোমাদের জন্য খাদ্য পানি স্ত্রী এই তিনটা জিনিস হালাল বস্তু আমি হারাম করে দিলাম যেন আমি বুঝাইতে চাইলাম যে দেখো আমি আল্লাহ যেখানে হালালটাও হারাম করে দিলাম সেখানে হারামটার প্রতি আমি আল্লাহর কি পরিমাণ ঘৃণা যেখানে হালালটাই ছেড়ে দিতে বললাম সেখানে হারামটা ধরে রাখার কোন সুযোগ আছে অতএব মিথ্যা চুরি ডাকাতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান সুদ ঘুষ মা বোনদের বেপর্দা জিন্দিগি ছেড়ে দেন ছেড়ে দেন একজন বুঝলে একজনই কোনো অসুবিধা নাই আমার কোনো আফসুস নাই আমি সব সময় ফেরিওয়ালার মতো আমি বুঝি একজনই শুনুক একজনই যদি ভাবে আলহামদুলিল্লাহ সংখ্যা দিয়ে আমি কি করব বুঝেন না দশ কোটি মানুষ আমার মনে করেন আলগে দিছে তো কি আমার কবর রাজা মা বাংলাদেশের মনে করেন পঞ্চাশ লাখ লোক আমার কবর রাজাব মা তো আর কি পরিচিতি অপরিচিতি জনপ্রিয়তা এগুলো কোনো বিষয় না এগুলো কোনো মুখ্য বিষয় নয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণ হওয়া আখেরাতের মুক্তি পাওয়া জাহান নাম থেকে মুক্তি পাও অতএব আজকে এতটুকুই মূল কথা আমরা প্রত্যেকেই এটা ভাবি আমরা মৌমেন প্রিয় ভাই বলেন আমরা এখানে যারা এখন বসছি রাত বারোটা বাজে আমার কথা শেষ নীরবে একটা মিনিট ইনসাফের সাথে ছেলেরা বাবা বলো তুমি মুসলমান কিনা না ছেলেরা আলাদা বলো বাবা কও তোমরা মুসলমান কিনা প্রিয় বাফ বলো তুমি মুসলমান কিনা তুমি মুসলমানের সন্তান কিনা তাইলে তুমি সিদ্ধান্ত দাও আজকে বয়স্ক যারা আছেন তারা আপনারা বসা থাকেন কিন্তু তোমরা যারা তিরিশ বছরের নিচে ছেলে তোমাদের বয়স বুঝে শুনে ধোকা দিও না আল্লাহর সাথে ধোকা করো না আল্লাহর সাথে মস্কারি করো না হাদিসের মধ্যে আছে এক লোক নবীজির সামনে বাম হাত দিয়ে খাইতেছিল মুসলিম শরীফের হাদিস নবীজি তারে বলছে ডান হাতে খাও তখন সে বলছে আমি ডান হাতে খাইতে পারি না নবীজি বলছে তাইলে আর পারবাও না কসম আল্লাহর ওই হাদিস আছে সাহাবি বলে ওই লোক আর কোনোদিন ডান হাত মুখের কাছে আনতে পারে নাই কারণ সে তো মূলত মিথ্যা বলছিল অহংকার করে বলছিল এই জন্য আমি অনুরোধ করছি তোমরা যারা তিরিশ বছরের নিচে আছো ছেলে বাবা তোমরা দিল থেকে বুঝে শুনে তোমরা নিয়ত করে দাঁড়াও যে এই কথার নিয়তে দাঁড়াও যার ভাল লাগে যে আমি ইনশাল্লাহ চেষ্টা করুম জর সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তুমি সিদ্ধান্ত নিয়ে বলো যে আমি চেষ্টা করব আমি নারী ছবি অশ্লীল দৃশ্য থেকে মোবাইলের অশ্লীল ছবি থেকে নিজেকে বাঁচাইবার নিয়ত করলাম সিদ্ধান্ত করলাম আল্লাহ তৌফিক দিলেই তো পারবা ঠিকই না বলেন না কেউ অতএব নিয়ত করে হিম্মতের সাথে যে আসলেই হুজুর আমি দিল থেকে বললাম এই নিয়ত করে দাঁড়াও যার ভাল লাগে দাঁড়াও কোনো বাধাবাধকতা নাই যার মন চায় দাঁড়াও আমার কোনো জোরাজুরি নাই বাকি তুমি দিল থেকে বলো মন থেকে মনে নিয়ত করো তোমার দিলে তুমি কারণ তোমার কবর তোমার আমার কবর আমার তোমার ঘরে তুমি ফিরবা আমার ঘরে আমি ফিরবা সবাই রাজি তো ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিক দান করেন